তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমি একটা অ্যাম্পলিফায়ার তৈরি করেছি, একটা ব্লুটুথ অ্যাম্পলিফায়ার। এই দেখুন ব্লুটুথ, এটাতে দুটো বক্স, তিনটা বক্স লাগানো যাবে, তিনটা বক্স লাগানো যাবে ভাই। তো আমি একবার চালিয়ে দেখাবো নাকি? তাই আমি বক্সটা একটু নিয়ে আসি। তো বক্স নিয়ে আসছি, এই যে বক্সের তার। তো দেখুন বক্স, এই দেখুন এই তিনটা বক্স চালাবো। এই যে তারটা একটু লাগাইনি আমি।
Welcome to Islam. Bluetooth mode.
এইভাবে ফুল সেটিং করতে হবে। তো ফুল সেটিং করে তাই আপনাদের দেখাচ্ছি। তো আমি লাইনের জায়গায় নিয়ে আসছি, এখন দেখুন আমি লাইনটা দিয়ে নিই। লাইন কিন্তু আমার দেওয়া হয়ে গিয়েছে, আর তার খুলে গেল দেখলাম। তো গাইস লাইন কিন্তু দেওয়া হয়ে গেছে, এখন আমি সুইচটা দেবো। সুইচও দেওয়া কমপ্লিট, বক্স অন হয়ে গিয়েছে। বক্সটা ঠিক এরকমই বাজবে। এখন ব্লুটুথটা কানেক্ট করতে হবে, শুধু ব্লুটুথটা কানেক্ট করলে, এখন আমি ব্লুটুথটা একটু কানেক্ট করে দেখাই। কানেক্ট হয়ে গেছে ব্লুটুথ, কিন্তু আমি বাজাতে পারবো না। বাজাতে গেলে আমার ক্যামেরা থেকে ব্যাক করে তাই বাজাতে হবে। তো আমি বাজিয়ে দেখাবো পরে এক নেক্সট ভিডিওতে। Tata, bye bye.